আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি চট্টগ্রামে পতেঙ্গা সমুদ্র সৈকতে। আপনারা পতেঙ্গায় যেভাবে যাবেন, প্রথমে চট্টগ্রামে আসতে হবে। চট্টগ্রামের যে কোনো জায়গা থেকে আপনারা উবার, সিএনজি অথবা বাসে করে পতেঙ্গায় সমুদ্র সৈকতে যেতে পারেন। শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর পতেঙ্গার পাশেই অবস্থিত। এছাড়া বাংলাদেশ নেভাল একাডেমিও পতেঙ্গার পাশেই অবস্থিত। পতেঙ্গায় এসে আপনারা অসংখ্য জাহাজ দেখতে পারবেন। আমরা গিয়েছি ঈদের চতুর্থ দিনে। আমরা গিয়ে দেখি অসংখ্য দর্শনার্থীর ভিড়। ঈদের ছুটিতে দর্শনার্থীরা ঘুরতে এসেছে চট্টগ্রামে পতেঙ্গা সমুদ্র সৈকতে। উনিশশো একানব্বই সালের ঘূর্ণিঝড়ে এই সৈকতটি ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হয়। বর্তমানে সমুদ্র সৈকতে সিমেন্ট দিয়ে তৈরি করা বেড়িবাঁধ দেওয়া হয়েছে। সমুদ্র সৈকত জুড়ে ভাঙন ঠেকাতে কংক্রিটের দেয়াল এবং বড় পাথরের খণ্ড রাখা হয়েছে। সন্ধ্যায় সৈকতে একটি সুন্দর শীতল পরিবেশ থাকে এবং লোকেরা এই শান্ত বাতাস উপভোগ করতে আসে। চট্টগ্রাম বন্দরের জন্যে অপেক্ষমান সারি সারি ছোট বড় জাহাজ এইখানের পরিবেশে ভিন্নতা নিয়ে আসে। পতেঙ্গায় রয়েছে স্পিড বোটে চড়ে সমুদ্রে ঘুরে বেড়ানোর সুযোগ। সমুদ্র তীরে ঘুরে বেড়ানোর জন্যে আছে সি বাইক ও ঘোড়া। কেনাকাটার জন্য আছে বার্মিস মার্কেট।
সাগরের তীর থেকে মিষ্টি কিছু হয়নি, তোমার কপালে ছোঁয়াবো গো ভাবি মনে মনে। আকাশের নীল থেকে তারার কান্তি এনে তোমার নয়নে ছড়াবো গো ভাবি মনে মনে, সাগরের তীর থেকে। সবই যে মধুর লাগে, অনুরাগে হিয়া জাগে। সবই যে মধুর লাগে, অনুরাগে হিয়া জাগে। গোপন স্বপ্ন হলো জীবনের দিশা পেল। আমারও পরানো বীণা সুরে সুরে ভরে যায়, আমারও পরানো বীণা সুরে সুরে ভরে যায়। আকাশের নীল থেকে তারার কান্তি এনে তোমার নয়নে ছড়াবো গো ভাবি মনে মনে, সাগরের তীর থেকে। এমনি লুকানো লাজ তারা হয়ে জ্বলে আজ, এমনি লুকানো লাজ তারা হয়ে জ্বলে আজ। কাজল কালো আখি পাখি হয়ে যায় নাকি, তাই বুঝি ভালোবাসা প্রাণে দোলা দিয়ে যায়, তাই বুঝি ভালোবাসা দোলা দিয়ে যায়। সাগরের তীর থেকে মিষ্টি কিছু হায়নি, তোমার কপালে ছোঁয়াবো গো ভাবি মনে মনে। আকাশের নীল থেকে তারার কান্তি এনে তোমার নয়নে ছড়াবো গো ভাবি মনে মনে। সাগরের তীর থেকে।
অসংখ্য দর্শনার্থী আমরা দেখতে পাচ্ছি। আজকে ঈদের চতুর্থ দিন, এই জন্য অনেকেই এসেছে। ঈদের ছুটিতে প্রিয়জনকে নিয়ে সবাই এসেছে সমুদ্র সৈকতে। এখানে কিছু বাচ্চা ছেলে দুষ্টামি করছে, একজনকে পুরাই বালু দিয়ে ঢেকে দিচ্ছে।
চুপ।
ইনি হচ্ছেন ভাবি, তানভীরের বন্ধু নেওয়াজ ভাইয়ার বউ।
সানগ্লাস পরে ছবি তোলাবে, দেখেন তো কি যন্ত্রণা। সানগ্লাস পরে রাখবে। দেখ তো জ্বালা, কি অবস্থা।
তানভীর এবং নেওয়াজ ভাইয়া এখানে দাঁড়িয়ে থেকে গল্প করছেন। পতেঙ্গায় অনেক দোকান আছে, এখানে অনেক কিছু পাওয়া যায়। এখানে গয়নার দোকান আছে, আইসক্রিমের দোকান আছে, শুটকির দোকান আছে, বাচ্চাদের খেলাধুলার জন্য অনেক সুন্দর ব্যবস্থা রয়েছে এখানে। পাশে রয়েছে বার্মিস মার্কেট। অবশেষে আমরা বাসায় চলে যাচ্ছি। ভিউয়ার্স, আমার ফেসবুক পেজে লাইক দিবেন, ফলো দিবেন, আমার ইউটিউব চ্যানেলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।